মন্দ ধরে না।
ত্রিভুবনে ভগনে নিমন্ত্রণ দিলা।
স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে নিমন্ত্রণ পত্র দেওয়া হয়েছিল, সবাই পত্র পেয়ে ভৃগুমুনি যজ্ঞে এসেছেন। হরিবল। আস্তে আস্তে। কোন যজ্ঞে বলছি? ভৃগুমুনি, ভৃগুমুনি যজ্ঞ। তা ভৃগুমুনি নামটা শুনেছেন এর আগেও কোথায়? এই ভৃগুমুনি যিনি অহংকারে পরিপূর্ণ হয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেবের কাছে গিয়ে পরীক্ষা করেছিলেন যে ভগবান কে। আপনারা এখানে যারা হরিভক্ত, যারা আমার শিব ভক্ত বসে আছেন, বলুন ভগবান কে? ব্রহ্মা বিষ্ণু না মহেশ্বর? শাস্ত্র সিদ্ধান্তে বলুন ভগবান কে? হরিবল। সত্তাটা জানতে হবে, সবার সত্তা সমান নয়। ভগবান সত্তাটা জানতে হবে। ব্রহ্মার কাছে গিয়ে দাঁড়ান, তারা ক্রোধ দেখিয়ে ফেলে। মহাদেব ত্যাগী, তার তো ক্রোধ সাজে না, বলুন, সে ক্রোধ দেখিয়ে ফেলে।
ষোলো জন দেখছি না, একজন দেখছি ষোলো জন।
ব্রহ্মা যার জন্ম বিষ্ণু নাভিপদ্ম থেকে, সে আবার নিজেকে জগৎকর্তা মনে করে। ভৃগুমুনি বুঝতে পারেন, হতে পারে ব্রহ্মা আমার পিতা, আমি ব্রহ্মানন্দন ভৃগুমুনি, কিন্তু আমার পিতাও ভগবান নয়। ছেলে সবসময় চাইবে বাবাকে বড় জায়গা দিতে, বলুন। এই যে আমার বাবা ঠাকুর, যিনি আমাকে আমাদের সবাইকে মাল্যচন্দন করে গেলেন, তিনি বললেন বাবা কেমন আছে? বাবার সঙ্গে তার বহুদিনের পরিচয়, ওই মায়াপুর হাটে অর্ধেন্দু সাহার বাড়ির অনুষ্ঠানে বাবার সঙ্গে বহুদিনের সম্পর্ক। তারপর আমাদের কাকাবাবু গৌতম ব্যানার্জি জ্যোতিষ কাবলে, সেখানেও অনেক দিনের সম্পর্ক। এবার কথা হচ্ছে, প্রিয়, আমার কাছে যদি কেউ বলে তুমি যতই কীর্তন করো, তোমার বাবার কীর্তন শুনেছি প্রাণ জুড়িয়ে যায়, বলুন অন্যান্য কীর্তনিয়ার হিংসা হতে পারে, আমার হিংসা হবে? আমার বুকটা বড় হবে আমার বাবা। আমার কাছে যদি কেউ বাবার কথা বলে আমার বুক বড় হবে। বাবার কাছে গিয়ে যদি বলে আপনি কীর্তন করলেন সন্তোষবাবু খুব কষ্ট করেছেন, তবে আপনার কষ্টেরই ফল কৃষ্ণদাস অনেক উচ্চ জায়গায় যাবে, বলুন আমার বাবার কি হিংসা হবে? আমার বাবার থেকে বুকটা কারো বড় হবে না। এটাই হচ্ছে বাৎসল্য প্রেম। বাড়িতে আশি বছরের বাবা বসে আছে, কোনো যজ্ঞে লাগে না, লাগে? অনেকে ভাবে, অনেকে ভাবে আশি বছরের বুড়ো ঘরে বসে আছে, লাঠিটা নিয়ে ঠক ঠক করছে, কোনো যজ্ঞে তো লাগে না।
কিন্তু জানেন, আপনি এক লাখ টাকা মাইনে দিয়ে বডিগার্ড রেখেছেন, আপনার ঘরের দরজায় গানম্যান দাঁড়িয়ে আছে। একটা ডাকাতের দল যদি আপনার বাড়িতে আসে, রক্ষককে ভক্ষক হতে বেশি সময় লাগে না। আপনি এক লাখ দিচ্ছেন, কেউ দু লাখ টাকা দিয়ে দিলেন, নিতাই গৌর হরিবল, আপনার জন্য দরজাটা খুলে দেবে আপনার সর্বনাশের জন্য। কিন্তু মনে রাখবেন, আশি বছরের বুড়োটা যে আপনার কোনো কাজে লাগছে না, বয়সের ভারে ঝুঁকে গেছে, ওই এক লাখ টাকার মাইনের বডিগার্ড পালিয়ে যেতে পারে, কিন্তু এই আশি বছরের বুড়ো পালাবে না। ডাকাত আপনার সর্বনাশ করতে এসেছে, এটা যদি বুঝতে পারে, ওই আশি বছরের বুড়োটা যার দাঁড়াবার ভালো করে ক্ষমতা নাই, সেই কিন্তু ওই ডাকাতটার কাছে গিয়ে ডাকাতটার বুকটা চেপে ধরবে। এর নাম বাবা। আর সেই বাবাকে যদি কেউ বাবাকে বড় করতে গেলেন, বাবা বড় যদি হয় ছেলে বেশি বড় হবে, তাহলে ব্রহ্মা বাবা হলেও সে ভগবান নয়। ভৃগুমুনি বললেন, জগৎকে জানালেন, মহেশ্বর সে ত্যাগী, শ্মশানবাসী, বিষয়ে আসক্তি নাই, প্রকৃত গৃহস্থ আমার প্রকৃত ত্যাগী, বৈষ্ণব শ্রেষ্ঠ, কিন্তু সেও ক্রোধের কাছে মাথা নামিয়ে দেয়, মানে প্রয়োজনে সেও কিন্তু ক্রোধ সংবরণ করতে পারে না। হরিবল। মহাদেবের ভীষণ ক্রোধ আপনারা জানেন। হরিবল। আশুতোষ আবার ক্রোধী, ত্যাগী আবার ক্রোধী। তাহলে ভগবান কে? ভগবান সেজে সব বসে আছে। আরে ব্রহ্মা বলে ভগবান না, মহাদেব তাকে ভক্তরা ভগবান বলে, কিন্তু ভগবত্তা তো আমি পেলাম না, তাহলে কে আছে? তখন ক্ষীরোদ সাগরে অনন্ত নাগ শয্যায় আছেন শ্রী বিষ্ণু নারায়ণ। ভৃগুমুনি গিয়ে বাইরে থেকে ডাক দিলেন, প্রভু আমি এসেছি। শ্রী বিষ্ণু নারায়ণ জানতে পারলেন, তিনি তো সর্বজ্ঞ বাবা, সব জানেন। তার কাছে যেতে হবে কি? এখানে বসে আপনাদের মনের ভাব কি সে জানে না? কে ডাকে গভীর মনে, কে ডাকে চোখের জলে মনে মনে, কে ডাকে ঘরের কোণে, সব তার জানা। হরি বল। শ্রী বিষ্ণু নারায়ণ শয়নে আছে। কি শয়ন না আসতে পারে, কপট নিদ্রা। কপট মানে জেগে জেগে ঘুমানো। বাইরে এসেছে ব্রাহ্মণ ভৃগুমুনি, আর এদিকে কপট নিদ্রায় আছেন শ্রী বিষ্ণু নারায়ণ। ক্রোধান্বিত হয়ে শ্রী ভৃগু ভৃগুমুনি এগিয়ে গেলেন, আমাকে দেখে কপট নিদ্রায় আমি ব্রাহ্মণ দরজায় দাঁড়িয়ে ভগবান সেজে বসে থাকা, দেখাচ্ছি মজা।
ভগবানের বুকে লাথি মারলেন। যখনই চরণের আঘাত দিয়েছে উঠে গেছে শ্রী শ্রীহরি। হাত জোড় করে বললেন, ব্রাহ্মণ দেব, আপনি আমার দরজায় এসেছেন, সেটাও আমার ইচ্ছা, আমার জানা। আপনি আমাকে বক্ষে লাথি মারলেন, সেটাও আমার জানা, সেটাও আমার ইচ্ছা। জগতে আমার ভক্ত যারা আমাকে ডাকবে, তারা যখন আমার দিকে তাকাবে, তারা দেখবে আমার বুকের মাঝে আপনার চরণের এই চিহ্ন, লাথি খাওয়ার চিহ্ন, এই চরণের আঘাত। আর এই আঘাত চিহ্ন রেখে দিলাম কেন জানেন? জগতে যারা আমার নাম করবে তারা আমাকে দেখে একবার হলেও স্মরণ করবে যে ভগবান নিজের অহংকার ভাঙার জন্য যদি নিজে লাথি আঘাত খায়, চরণের আঘাত খায়, তাহলে যেন ভগবানের ভক্ত হয়ে কেউ কোনোদিন অহংকারী না হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি হরি হরি বল।
ক্রোধান্বিত হয়ে এসে ভগবানের বক্ষে পদাঘাত দিলেন ভৃগুমুনি। কিন্তু ভৃগুমুনি বুঝলেন যিনি নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, কিন্তু যার মধ্যে এত সহিষ্ণুতা, যে শ্রেষ্ঠ, অথচ সে দাস হওয়ার জন্য মাথাটা নামিয়ে দেয়। যার মধ্যে ভগবত্তা পরিপূর্ণ, যার মধ্যে ধৈর্য শৌর্য সমস্ত কিছু বিদ্যমান, আমি ভগবান বলে যদি কাউকে মানি তিনি আর অন্য কেউ নন, শ্রী বিষ্ণু নারায়ণ গোলক বিহারী হরি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি
হরি হরি।
ভৃগুমুনি মানলেন, ভৃগুমুনি মানলেন ভগবান। কিন্তু একটা সত্যি কথা কি জানেন বাবা, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে এখন বিজ্ঞানী জন্ম নিয়ে নিয়েছে, তারা আবার ভগবান মানে না। এই যে আপনারা মালা করে তিলক করে এখানে কীর্তন গান শুনছেন রাত জেগে, আপনাদেরকে আর আমাদেরকে যারা কীর্তন গায় আর কীর্তন গান শুনি, তাদেরকে কিছু কিছু মানুষ আবার খ্যাপা ভাবে, পাগল ভাবে। এই দেখো শুরু হয়ে গেল, মালা করেছে, তিলক করেছে, ঘর সংসার নাই, হরি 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 হরি। আরে যাকে চোখে দেখে নাই তার নাম করছে দিন রাত, এটা কি পাগল? আরে বিজ্ঞানের যুগে এরা যাকে চোখে দেখলো না তার নাম করে যাচ্ছে। আপনাদের এই দেশে বোধহয় নাই, আমাদের ওইদিকে খুব আছে জানেন, যারা যারা ভগবান মানে না, যারা নিজেকে বিজ্ঞানী ভাবে। একটা সত্য কথা কি জানেন, চন্দ্রযান তিন, সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, মানে ইসরোর বিজ্ঞানীরা যারা চন্দ্রযান তিন পাঠালো চাঁদে, তারা ভগবান মানে। তাই তো তিরুপতি বালাজি মন্দিরে গিয়ে চন্দ্রযান তিন সফল হলে পূজা দেয় গোবিন্দ চরণে। তারা মানে, কিন্তু আমাদের পাড়ার বিজ্ঞানীরা মানে না। মানে আমি তাদেরকে মানুষ ভাবি না, আমি বিজ্ঞানী ভাবি।
হ্যাঁ, তাদের জন্য দুটো এক দু লাইন একটা গানের মনে পড়েছে, যদি অনুমতি দেন তাহলে গাইবো। যদি আপনাদেরকে কেউ বলে এই হরিনাম শুনে কি হয়, তাদেরকে জানিয়ে দেবেন। কি বলা যাবে? করা যাবে? যদিও ভিন্ন অঙ্গের গান, তাই আপনাদের কাছে অনুমতিটা নিলাম। হ্যাঁ, ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, আরে তোমরা বলবে কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি?
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি?
একবার উলুধ্বনি, হরিধ্বনি, হরি হরি বল। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঘর আছে তার দুয়ার নাই, দেখো লোক আছে তার বাক্য নাই গো। বলো কে তাহারে আহার যোগায়, কে বা দেয় সন্ধ্যাবাতি। ঘর আছে দুয়ার নাই।
মায়ের ফোনটা থেকে আমার লাইফটা দেখ।
আস্তে। আচ্ছা, ঘর আছে, একটা ঘর, এমন ঘর, হ্যাঁ, দরজা নাই জানলা নাই, কিন্তু ঘরের ভেতর একজন ঢুকে থাকে। সে না থাকলে ঘরের কোনো দাম নাই। বলে না, কারিগরের বলি ঘাড়ি, সেই মিস্ত্রির কোথায় ঘর, ধন্য কারিগর। কে বানালো এমন ঘর, ধন্য কারিগর। হরি বল। তাহলে পরমাত্মা ধন যেমন আমার এই দেহে বিদ্যমান, আমি দেখতে পাচ্ছি না সে কোথায়, কিন্তু সে যদি চলে যায়, কালকে বলবে কৃষ্ণদাস খুব ভালো ছেলে ছিল গো, আর নাই। নাকি? কেন আমার তো চোখ, হাত, পা, নাক, মুখ মরার পরেও থাকবে বাবা, তবু কেন সবাই বলবে যে কৃষ্ণদাস নাই? তার মানে আমার সব আছে, কিন্তু যে না থাকাতেই কৃষ্ণদাসের কোনো দাম নাই, সে নাই। নিতাই গৌর হরি বল। তাহলে তাকে অস্বীকার করে যে, তার থেকে মূর্খ জগৎ সংসারে দ্বিতীয় কেউ নেই। তার প্রমাণ, ঘর আছে দুয়ার নাই। আচ্ছা, ভগবান নাই, আপনারা মানেন ভগবান আছে?
তিনজন দেখছি রে, দুটো লাইক ছি।
বলে মানি বলেই তো এই রাত জেগে বসে আছি, হরিনাম শুনছি। আপনাদের হাত তোলার দরকার নেই, আপনারা সবাই মানেন। যারা মানে না তাদেরকে জানিয়ে দেবেন এখানে শুনে, কি ভগবান যদি নাই তাহলে বলো ভাই একটা পাখির ডিম হাতে নিলাম, বাইরে দরজা নাই জানলা নাই, কি মা আছে? তাহলে বাইরে দরজা নাই বাইরে জানলা নাই, পাখির ডিম একটা হাতে নিলাম। এবার বলুন, বাইরে দরজা নাই জানলা নাই, কিন্তু ওই ভেতরে একজন আছে? হ্যাঁ, ভেতরে একজন আছে না? আচ্ছা, সে কি খেয়ে বেঁচে থাকে খবরটা কে রাখছে? আপনি, আমি না বিজ্ঞান? নাকি তারও পরপারে কেউ আছে? কোন রাস্তায় কোন রাস্তায় বের হতে হবে রাস্তাটা কে দেখাচ্ছে তাকে? আপনি, আমি না বিজ্ঞান? নাকি তারও পরপারে কেউ আছে? বিজ্ঞান মানুষের মঙ্গলের জন্য, কিন্তু বিজ্ঞান শেষ কথা হতে পারে কি করে? এখনো এই জগৎ সংসারে কত কিছু বাকি বলুন তো আবিষ্কারে। দিনে দিনে আমরা জানছি। হরি বল। জগতে যখন আসি, জগৎ পাত্রে থেকে শুধু নি, আর এখানে রেখে দিয়ে খালি হাতে আবার পালাই। তাহলে এখানে নিয়ে আমি নিজেকে বড় ভাবি, আমার থেকে মূর্খ জগতে আর কি হবে? নিতাই গৌর হরি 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 বল হরি বল হরি বল হরি বল। আইনস্টাইন বিজ্ঞানী একটা থিওরি বানিয়েছেন, E is equal to M C square, mass converted into energy. মানে বিজ্ঞানের ক্ষমতা এখনো হয় নাই একটা পাথরকে, একটা বালিকে শেষ করবে। হ্যাঁ, আমি বলছি, আপনারা বলবেন বড় বড় কয়লা পুড়িয়ে দিচ্ছে, কয়লা তো পোড়াচ্ছে, কিন্তু কয়লার শক্তিটা নষ্ট হচ্ছে কি? তাপবিদ্যুৎ হয়ে যাচ্ছে। মানে বুঝছেন, প্রত্যেকের মধ্যে একটা এনার্জি বা শক্তি আছে, বালির মধ্যেও আছে। এই কারেন্ট, এই যে লাইটটা জ্বলছে, মাইক্রোফোনটা চলছে, আমি বলছি, আপনি শুনছেন, প্রত্যেকের মধ্যে একটা চিৎ শক্তি, একটা এনার্জি, একটা শক্তি বিদ্যমান। এই সমস্ত শক্তির অধীশ্বর যিনি, যিনি সবকিছুতে বিদ্যমান, তিনি হচ্ছেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তিনি হচ্ছেন জগৎ সংসারের স্রষ্টা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। মানুষ কি পাগল হয়ে গেল? দেখুন না, আমার জন্মানোর আগে আমি গর্ভে এলাম মায়ের, মাতৃস্তনে দুগ্ধ এসে গেল, আমার যাতে খাদ্য অভাব না হয়। কত সুন্দর নিয়ম। হ্যাঁ, ফকির লালন ভেবে বলে ছেলে মরে মাকে ছুলে। ও মায়েরা খুব কষ্ট পেলেন বলুন। আমি বললাম ছেলে মরে মাকে ছুলে। আপনারা অনেক মায়েরা যারা ছেলে কোলে কীর্তন শুনছেন তারা ভাবতেই পারেন কীর্তনিয়ার একই কথা, ছেলে মরে মাকে ছুলে। এই যে আমি ছেলে কোলে কীর্তন শুনছি, তাহলে কীর্তন শুনবো না ছেলে কোলে নিয়ে? না না, যেমন খালি চোখে দেখা যায় না বলে আমরা বলে দিই ভগবান নাই, আচ্ছা, করোনা ভাইরাস কে কে দেখেছিলেন মা? একটু কথা বলুন আমার সঙ্গে। করোনা ভাইরাস দেখেছিলেন? দেখেছেন? চোখে দেখেছেন? হ্যাঁ, দেখা নাই। আচ্ছা, করোনা ভাইরাসের ভয়ে মাস্ক পরেছিলেন? সবাই পরেছেন বলুন? তা করোনা ভাইরাস দেখেন নাই তো মাস্ক কেন পরলেন? সামান্য করোনা ভাইরাস আমি চোখে দেখি নাই, তার মানে কি নাই? তাহলে মাস্কটা পরলাম কেন? মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্র লাগে করোনা দেখতে, আর এই জগৎ সংসারের যিনি পূর্ণ শক্তিমান তাকে আমি চামড়ার চোখে দেখবো? শরবতে চিনি আছে কিনা চুমুক দিলে বোঝা যায়, তেমনি ভক্তির অনুভব না থাকলে কখনো ভগবত কৃপা অনুভব করা যায় না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এগুলো অনুভবের বিষয়। এবার দেখুন না, এখানে কীর্তন শুনছি আমি, আমি কোনো মাকে মা বললাম, আমি মুখে মা বললাম, কি সে কখন আমার মা? যখন আমার অনুভব তাকে মা বলেছে। না হলে মুখে আমি যতই মা মা বলি, কোনোদিন সে আমার মা হবে? হবে না বাবা। তাহলে অনুভব হচ্ছে সবকিছুর মূল। অনুভব যদি মা বলে, সে আমাকে গর্ভে না ধারণ করলেই সেই আমার মা। কি ছেলে মরে মাকে ছুলে, বুঝতে গেলে তত্ত্ব জানতে হয়। কি ছেলে মরে মাকে ছুলে, মা ছেলেকে খাইয়ে দেয়, স্নান করিয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়। আচ্ছা, ছেলে মাকে ছুঁয়ে থাকে, ছেলে কি করে মরে? আরে আপনার ছেলে নয়, আমরা প্রত্যেকটা ছেলে মাকে ছুঁয়েই মরবো, আর মাকে ছুঁয়েই মরতে হয়।
স্ট্যান্ডিংটা তো আনতে পারছি। স্ট্যান্ডটা।
তাহলে মাকে
হুম, যা স্ট্যান্ডটা নিয়ে আয়, যা নিয়ে আয়।
আচ্ছা মাকে তো শুনবো, তো বাবাকে?
নিয়ে আয়। হ্যাঁ, কত দূর উঠবে?
আরে বাবাকে আমার কথা কেন শুনবেন?
এত দূর উঠবে?
শাস্ত্র কথা শুনবেন। আমাদের এক বাবা আমাকে যিনি এই মালাটা পরিয়ে দিলেন, আহা, আমাকে সব থেকে শেষে যিনি আমাকে বাবা তারকনাথের চিত্রপট তুলে দিলেন, নীল পাঞ্জাবি পরে যে বাবা দাঁড়িয়েছেন, উনি আমাকে একটা কথা এসেই বললেন, যদিও সবার সব কথা রাখার মানে মানে হবে না সময়, তবে ওনার কথাটা মনে পড়ে গেল। উনি আমাকে এসে বললেন, বাবা হিন্দু ধর্মে আমাদের যে এই যে কোনটা আমাদের ধর্মগ্রন্থ, রামায়ণ মহাভারত নিয়ে আমরা এত মাতামাতি করি, কিন্তু ওগুলো তো ইলিয়াড ওডিসির মতো কাব্যগ্রন্থ। হ্যাঁ, আমাদের চরিত্রটা যাতে গঠন হয় রামায়ণ মহাভারত দরকার, কিন্তু সনাতন হিন্দু শাস্ত্রে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে বেদ, তার উপরে কিছু নাই।
জিরো ভিউজ।
বেদ আর যদি কিছু ম্যানুয়াল জীবনে প্রয়োজন হয়, যেমন যন্ত্রপাতি কিনতে গেলে একটা ছোট কাগজ দেয় যে টিভি ফ্রিজটা কেমন ভাবে ব্যবহার করবেন, ঠিক তেমনই মানব জন্ম পেয়েছি একটা ম্যানুয়ালই হচ্ছে গীতা।
কি যেন লাইনটা করছে, ধরে ধরে।
খেতে ভালো লাগুক না লাগুক খাও তিতা, পড়তে ভালো লাগুক না লাগুক মানো পড়ো গীতা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি হরি।
রাধে। এবার কথায় ফিরি। কথা হলো বাবাকে উপনিষদের বাণী শ্রীনান্ত বিশ্বে অমৃতস্য পুত্র, মানে ভগবান হচ্ছেন অমৃতময়, আমরা হচ্ছি অমৃতের সন্তান। মানে আমরা যদি ছেলে, বাবাকে জগৎপিতা ভগবান। তা ভগবান যদি বাবা, তাহলে মা কে? আচ্ছা আমি জেনে নি প্রথমে, মানে একটু তত্ত্ব তথ্য একটু আপনাদের সামনে তুলে ধরলে ভালো লাগবে তো? লীলা বললে শুধু লীলা গাইবো না, একটু তুলে ধরবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
এইবার বলুন, আপনারা আমার সঙ্গে কথা বলুন মা, বেশি ভালো লাগবে। কি রাধে? এই দেখুন, ভগবান বললাম আমি বাবা, তাহলে মা কে? তাকিয়ে দেখুন, ভগবান দাঁড়িয়ে আছেন নাকি? ভগবত্তা যার মধ্যে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ভাগবতে বলা হচ্ছে। তাহলে ভগবান যদি কৃষ্ণ হয়, তাহলে বলুন কৃষ্ণ বিষ্ণু হরি যে নামে আপনার ডাকতে ভালো লাগে ডাকুন। তাহলে তিনি যদি ভগবান হন, তাহলে মা কে? পাশে দাঁড়িয়ে রাধারানী, অনেকে বলছে তাহলে রাধা নাকি? বাবার বাঁ দিকে তো মাই দাঁড়াবে, রাধারানী মা নয়। রাধারানী তিনি হচ্ছেন আহ্লাদিনী, সাধারণ কোনো নায়িকা নয়। রাধারানী কে? রাধারানী কৃষ্ণ। কৃষ্ণ ভগবানের দুটি রূপ, যখন রসিক তখন তিনি কৃষ্ণ, যখন ভাবুক তিনি রাধা, আলাদা কেউ নয় রাধা। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। রাধা হলো সেই শক্তি যার শক্তিতে কৃষ্ণ শক্তিমান। রাধে। কারণ আপনারা অষ্টোত্তর শতনামে বলেন, সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শালি বলে আমার রাধা শক্তি সঞ্চার দিল। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ। তার মানে যার শক্তিতে কৃষ্ণ ভগবান শক্তিমান তিনি হচ্ছেন রাধা। তার প্রমাণ পেয়ে যাবেন ভাগবতে, তার প্রমাণ পেয়ে যাবেন। মানে ভাগবতে তো রাধা নাম লেখা নাই, গোপী তত্ত্ব বলা আছে। এবার আমাকে সবাই একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। আমি লিখবো যদি কৃষ্ণ, তাহলে কি লিখতে হবে? কয়েরই, তাই তো? তাহলে কয়েরই আমি লেখা শুরু করি, আপনারা দেখুন একটা করে টান টানি, আর কে কে আছে কৃষ্ণ নামে সব আপনারা লক্ষ্য করুন মা। তাহলে প্রথমে ক লিখতে গেলে তিন টানে ব, বরের পরে কুণ্ডলী। তাহলে আমি লিখছি, আপনারা একটু দেখুন। প্রথম টানেতে ব্রহ্মা আছে বিদ্যমান, দ্বিতীয় টানেতে বিষ্ণু করে অধিষ্ঠান, তৃতীয় টানেতে মহাদেবের বখানি, কুণ্ডলী আকারে আছেন রাধা ঠাকুরানী, আদ্যা শক্তি মহামায়ার ইকার দুই টান, এই তো প্রথম অক্ষর কয়েরই হইল বাখান। চন্দ্র সূর্য বরুণ পবন হুতাশন, স্বর্গমর্ত পাতাল জুড়িয়া ত্রিভুবন, এই সব ধ্যান যোগে জানিতে পারিয়া কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া।
তাই হরি হরি বল, হরি বল।
যার মধ্যে কর্ষণ শক্তি, যার মধ্যে সমস্ত কিছু বিদ্যমান, যিনি সমস্ত কিছুতে বিদ্যমান তিনি ভগবান। হরি বল। যার ষড়ৈশ্বর্য মানে ছটি ঐশ্বর্য, ঐশ্বর্য সমগ্রস্য বীর্য যশ মাধুর্য শ্রী জ্ঞান বৈরাগ্য শৈব সন্ন্যাং ভগবতীঙ্গনা। তার মানে ছটি ঐশ্বর্য কি? ঐশ্বর্য, মাধুর্য, শ্রী, জ্ঞান, যশ, বৈরাগ্য। তাহলে ভগবানের ষড় ঐশ্বর্য, চাঁদের ষোলো কলা, মানুষের পঞ্চাশ কলা, দেবতার পঞ্চান্ন কলা, বিষ্ণুর ষাট কলা, কৃষ্ণ ভগবানের চৌষট্টি কলা। নিতাই গৌর হরি বল। তাহলে ভগবানের ছটি ঐশ্বর্য পূর্ণ, তাই ভগবান নাকি কৃষ্ণ। এবার বলুন, এই ছটি ঐশ্বর্য আর কার মধ্যে বিদ্যমান?
দাদা হরি বল। হরে কৃষ্ণ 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 হরে
যার মধ্যে বিদ্যমান তিনি রাধা, তাই তিনি আলাদা কেউ নয়, তিনিও ভগবান।
হরি হরি
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
চুপ
কেন? এই দেখুন, রাধা নামটা যদি লিখি আপনারা বুঝতে পারবেন। বয়াকার বয়াকার কি হয় মা?
হরি হরি বল।
পেছনের মায়েরা শুনতে পাচ্ছেন? যদি শুনতে না পান তাহলে একবার হাত তুলে দিন, নিতাই গৌর হরি হরি বল। বাহ, দুজন হাত তুলেছে, ওরাই শ্রোতা। তাহলে রাধা নামটা যদি লিখি বয়াকার বয়াকার কি হবে?
দেখ আমি দেখাইনি, দেখ আমি নিজেও জানি না।
বয়াকার বয়াকার কি হবে? বাবা, ওই জন্য বলছি, ঠিক আছে, হরি বল। তাহলে যখন বলতে শুরু করেছি বয়াকার বয়াকার হয় বাবা। আচ্ছা, বাবাটাকে যদি রাধা করা হয় তাহলে কি হবে? ওই প্রথম বয়ের নিচে বিন্দু, দ্বিতীয় বয়ের ওপরে কুণ্ডলী বিন্দু, রয়াকার ধয়াকার কি হবে?
আমি কি করেছি?
রাধা। তাহলে দেখুন আমি লেখা শুরু করি। ব লিখতে গেলে তিন টান, বয় বয়, তিন তিন ছ টান, দুটি ব।
রে কোথায় চলে গেছে?
হ্যাঁ, তাহলে ষড়ৈশ্বর্য ছয় স্থানে আছে বিদ্যমান। ঊর্ধ্ব অধ বিন্দু দিয়ে দোহে করিল শক্তিদান, আকার দয় দিয়ে পুরুষ আর প্রকৃতি যেখানে হইল আধা আধা, বিচারিয়া গর্গমুনি নাম রাখিলেন রাধা। হরি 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 বল। তাহলে রাধা তো আহ্লাদিনী শক্তি। রাধা তত্ত্ব আমি বললাম কেন? যাতে আপনারা রাধারানীর চরণে মাথা নামাবার সময় সেই শ্রদ্ধায় মাথা নামান, সাধারণ কোনো নায়িকা নয়। তাহলে মাকে, মা হচ্ছে বসুন্ধরা। বসতি দশন শিখরে ধরণী তব লগ্না, শশিনী কলঙ্ক কলে বনি মগ্না, কেশব ধৃত কুর কেশব ধৃত সুকর রূপ জয় জগদীশ হরে। যেদিন হিরণ্যাক্ষ অসুর হিরণ্যকশিপুর দাদা বসুন্ধরাকে কলঙ্ক দেওয়ার জন্য রসাতলে নিয়ে যায়, ভগবান শুকর রূপ ধরে হিরণ্যাক্ষকে বধ করে বসুন্ধরা তার স্ত্রীকে নিজের স্থানে রেখে যায়। তার মানে ভগবান যদি জগৎ পিতা, মাকে বসুন্ধরা, পৃথিবী, প্রকৃতি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি হরি বল।
তাহলে প্রকৃতি যদি মা, তাহলে প্রকৃতি কি? তিন ভাগ জল এক ভাগ স্থল, আর বেশিরভাগ জলটা হচ্ছে সমুদ্র। তাহলে সমুদ্র হলো মা, সমুদ্রের গর্ভ থেকে জন্ম নুনের। এক মুঠো নুন আপনি সমুদ্রের জলে ফেলে দিন, তার মানে নুন হচ্ছে সমুদ্র গর্ভের সন্তান, মানে নুন মানে ছেলে, যে নুন আমরা খাই। সমুদ্রের জল মা, তাহলে ছেলেকে ফেলে দিন জলে, দেখুন ছেলেরা চিহ্ন পাবেন না। তাই মাকে ছুঁয়ে ছেলে গেল। নিতাই গৌর হরি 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 বল। ফকির লালন ভেবে বলে ছেলে মরে মাকে ছুলে, ওগো এই কয় কথার তত্ত্ব নইলে,
এই কয় কথার তত্ত্ব নইলে।
শুধু নুন ছেলে নয়, আমরা সবাই ছেলে, আর মাকে ছুঁয়েই মরবো। কারণ প্রকৃতি কি নিয়ে, প্রকৃতি মা কে নিয়ে? ক্ষিতি অপ তেজ মরুদ বোম, মাটি জল বাতাস আগুন আর মহাশূন্য। তার মানে আমরা যেদিন শেষ হব, এই পাঁচটা ভূতেই মিশে শেষ হব।